Shivratri উপলক্ষে বোলপুরের 7 নম্বর ওয়ার্ডের ভুবনডাঙ্গায় ধর্মীয় আবহে আয়োজিত হল বিশেষ পূজা অনুষ্ঠান। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়ার্ড কাউন্সিলর সুকান্ত হাজরার উদ্যোগে স্থানীয় শিব মন্দিরে ভক্তদের পূজা দেওয়ার সুব্যবস্থা করা হয়। সারাদিন উপোস থাকার পর সন্ধ্যাবেলায় বহু মহিলা ভক্ত মন্দিরে এসে শিবের আরাধনায় মগ্ন হন। শিবলিঙ্গে দুধ, বেলপাতা ও গঙ্গাজল অর্পণ করে প্রার্থনা করা হয়। কাউন্সিলর জানান, প্রায় 2000 ভক্তের জন্য লুচি, সুজি ও আলুর দম দিয়ে ভোগের আয়োজন করা হয়েছে। সকলের মঙ্গল কামনা এবং এলাকার শান্তি ও সমৃদ্ধির উদ্দেশ্যে এই পুজোর আয়োজন করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। পুরো এলাকা জুড়ে ছিল ভক্তিমূলক পরিবেশ ও উৎসবের আবহ তৈরি হয়েছে।
হর হর মহাদেব। বোলপুরের প্রত্যেকটা বাসীকে আমরা শিবরাত্রি শুভ সূচনা আমাদের প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয় এবং এখানে অনেক দর্শনার্থী পুজো দিতে আসেন এবং এখানে নিষ্ঠার সঙ্গে পুজো পালন করা হয়। আমি হর হর মহাদেবের কাছে প্রার্থনা করি, শিবের কাছে সবাই যেন সুস্থ থাকুক এবং সবাই যেন সবল থাকুক এবং নিজের মন প্রাণ একত্রিত হয়ে যেন বোলপুরের উন্নয়নের পরিকাঠামো যেন গড়ে ওঠে এবং সবারই যেন মনস্কামনা পূর্ণ হোক।
আজকে কিসের আয়োজন করা হয়েছে, ভোগের আয়োজন?
আজকে ভোগের আয়োজন করা হচ্ছে লুচি, সুজি, পায়েস এবং আলুর দম। যতজন দর্শনার্থী আসবেন সবাইকে ভোগ বিতরণ করা হবে। আর এটা আমরা প্রতি বছর আমাদের BhubanDanga 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয় এবং এখানে বোলপুরের বিভিন্ন প্রান্তের মানুষ দর্শনার্থীরা আসেন এবং ঠাকুরের ভোগ সেবা করেন।
কতজনের আয়োজন করা হয়েছে ভোগের?
প্রায় 2 থেকে 3 হাজার মানুষের ভোগ এর আয়োজন করা হয়েছে। সকল দর্শনার্থী আসবেন এবং সেটা 9টার পর থেকে শুরু হবে এবং আমাদের যজ্ঞ মহাযজ্ঞের পর পুষ্পাঞ্জলি দিয়ে বোলপুর মানুষের মঙ্গল কামনার্থে পুজো দেওয়া হয়।
কিছু কি প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম কিছু আছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান শিবের যে সাংস্কৃতিক শিবের ব্যাপার নিয়ে আমাদের শিব শক্তির যে আরাধনা, সেই সঙ্গে শ্যামাসঙ্গীতের কিছু গান, তার সঙ্গে নৃত্য এখানে আমাদের কাল থেকে শুরু হবে দুদিন এবং 17 তারিখে মহা মহোৎসবের ভোগের আয়োজন করা হয়েছে। এই সব ঈশ্বর শিবের কৃপায় সব কিছু ঠিকঠাকই হয়ে যায়।
বীরভূমের বোলপুর থেকে অনির্বাণ পাজার রিপোর্ট, Big News Bangla.